চাঁপাইনবাবগঞ্জের হক ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে মাসিক ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করা হয়েছে। শুক্রবার 19 সেপ্টেম্বর সকাল থেকে দিনব্যাপী জেলা শহরের শান্তিমোড়স্থ হক ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে এই ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। এতে প্রায় 4 শতাধিক রোগীকে চিকিৎসা সেবা দেওয়া হয়। ফ্রি মেডিকেল ক্যাম্পে মেডিসিন, অর্থোপেডিক্স, কার্ডিওলজি, শিশু, নিউরোমেডিসিন, নাক কান গলা, গাইনি ও সার্জারি বিষয়ে চিকিৎসা প্রদান করেন চিকিৎসকরা। হক ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার কর্তৃপক্ষ জানায়, এখন থেকে প্রত্যেক মাসে একদিন করে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এরই ধারাবাহিকতায় শুক্রবার দিনব্যাপী এই মেডিকেল ক্যাম্পে শুরু হয়েছে। ফ্রি মেডিকেল ক্যাম্পে চিকিৎসা প্রদান করেন মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর নাসিবুজ্জামান, সার্জারি বিশেষজ্ঞ ডক্টর নাদিম সরকার, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ surgeon doctor Ishaq Ali Azad, doctor Maruf Hasan, medicine চর্ম যৌন, ডাক্তার আতিকুর রহমান শাওন, মেডিসিন চর্ম যৌন ডায়াবেটিস, ডাক্তার ফাবেয়ার রহমান, গাইনি ও তামান্না high gynae. Nabila Tasnim, CN Bangla news desk.